আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা মূলত রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জন্য যারা এই ইউনিটের শিক্ষার্থী তাদের ভর্তি নির্দেশনা অর্থাৎ তারা ভর্তি প্রক্রিয়াটা কিভাবে সম্পন্ন করবে তা নিয়ে ধাপে ধাপে আলোচনা করব। প্রক্রিয়াগুলো ভালোভাবে অনুসরণ করলে তোমরা খুব সহজে এই প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। বন্ধুরা, আজকে মূলত আমরা প্রথম মেরিট লিস্টের যারা রয়েছে তাদের নিয়েই আলোচনা করব। প্রথমেই আমরা আলোচনা করি ভর্তির তারিখ নিয়ে। বন্ধুরা, ষোলোই জুন থেকে আঠারোই জুন পর্যন্ত তোমাদের এই কার্যক্রমটি চলবে, অর্থাৎ যারা এই ইউনিটের শিক্ষার্থী তাদের প্রথম মেরিটে ভর্তি কার্যক্রমটা এই সময়টুকুর মধ্যেই চলবে। তবে বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে রাখি, এই সময়টুকুর মধ্যে যদি তোমরা ভর্তি না হও তাহলে কিন্তু তোমার এই চান্স পাওয়াটি বাতিল হয়ে যাবে। এবারে আমরা প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। প্রথমত তোমাকে বিশ্ববিদ্যালয়ে চলে যেতে হবে। বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পর বিশ্ববিদ্যালয়ে যে মেইন গেট রয়েছে সেই মেইন গেট দিয়ে প্রবেশ করবে। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া অন্য গেট দিয়ে কি প্রবেশ করা যাবে না? অবশ্যই যাবে, যে কোনো গেট দিয়ে প্রবেশ করা যাবে, তবে মেইন গেট দিয়ে প্রবেশ করাটা তোমার জন্য সুবিধাজনক হবে। এরপর তোমাকে চলে যেতে হবে পরিবহন চত্বর বা টুকিটাকি চত্বর, এই চত্বরে চলে যেতে হবে, কারণ সেখানেই সকল কম্পিউটারের দোকান তোমরা পেয়ে যাবে। এরপর খুব কাজটা খুব সহজ, যে দোকানটি মোটামুটি তোমার হাতের কাছে থাকবে, খালি দেখবে যে ভিড় কম রয়েছে, সেখানে তুমি চলে যাবে এবং বলবে আমি এই ইউনিটে ভর্তি হতে চাই, এবং তারা তোমাকে ফর্ম দিয়ে দিবে এবং এই ফর্মটি তুমি সেখানে বসে পূরণ করে এবং সেখানেই তোমরা পেমেন্ট দিয়ে দিবে। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া নিজে নিজে এই প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবো না, অর্থাৎ এই যে ফর্ম পূরণ করা বা এই কাজগুলো কি নিজে করা সম্ভব না? অবশ্যই নিজে করা সম্ভব, তুমি চাইলে নিজে নিজেও অনলাইনে করে নিতে পারবে। সেক্ষেত্রে তোমার নিজস্ব ডিভাইস অথবা ভালো কোনো মোবাইল ফোন বা ল্যাপটপ দিয়ে তুমি করতে পারবে। গুরুত্বপূর্ণ যত লিঙ্ক রয়েছে আমি প্রথম কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে তুমি দেখে নিতে পারবে। এবারে আসি ফি সংক্রান্ত কথাবার্তা। বন্ধুরা, ভর্তি ফি পাঁচ হাজার দুশো টাকা। এরপর তুমি যদি নিজে কাজটি করো, অর্থাৎ তোমার মোবাইল ফোন দিয়ে বা তোমার ল্যাপটপ দিয়ে যদি এই ফর্মটি পূরণ করো, সেক্ষেত্রে তোমার তেমন কোনো খরচ নেই। আর যদি কম্পিউটারের দোকান থেকে করতে চাও সেক্ষেত্রে দেড়শো থেকে দুশো টাকা পর্যন্ত তারা চার্জ করতে পারে। অবশ্যই তোমরা আগে কথাবার্তা বলে নিবে। আর যখনই তোমরা ফর্ম পূরণ করবে এবং পেমেন্ট করবে, এই দুটির স্লিপ অবশ্যই অবশ্যই সেখান থেকে সংগ্রহ করে নিবে। এবার আসি ভাইবা নিয়ে কথাবার্তা। ভর্তি ফর্মটি নেওয়ার পর, অর্থাৎ যে ফর্মটি প্রিন্ট আউট করে তোমাকে দেওয়া হবে বা স্লিপটি দেওয়া হবে, সেটা নিয়ে শহীদুল্লাহ কলা ভবনের পশ্চিম দিকে অবস্থিত ডিনস কমপ্লেক্স ভবনে তোমাদেরকে চলে যেতে হবে। আর তোমাদেরকে জানিয়ে রাখি, এই ভবনের নিচতলায় এই ভাইবাটি সচরাচর অনুষ্ঠিত হয়ে থাকে। প্রশ্ন আসতে পারে, ভাইয়া এই ভাইবাতে কেমন ধরনের প্রশ্ন করা হয়ে থাকে? এখানে খুব বেশি একটা প্রশ্ন করা হয় না। সচরাচর দেখা যায় যে শিক্ষার্থীদেরকে বলা হয় যে তুমি তো হোম ডিস্ট্রিক্ট কোথায়, তুমি কোত্থেকে এসেছো, কোথায় পড়াশোনা করেছো এবং কোন সাবজেক্টে তুমি চান্স পেয়েছো, এই বিষয়গুলো নিয়েই তারা ইউজুয়ালি প্রশ্ন করে থাকেন। এরপর তোমাকে একটি খাতা দেওয়া হবে এবং সেখানে তুমি তোমার নাম এবং কলেজের নাম তুমি লিখে দিবে। মূলত এই কাজটি করলেই ভাইবাটি কমপ্লিট হয়ে যাবে।
বন্ধুরা, এখানে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেই বিজ্ঞপ্তিটি আমরা একটু নজর দিই। এখানে কিন্তু বলা হয়েছে যে অনলাইনে তোমরা যে ফর্মটি পূরণ করবে ষোলোই জুন থেকে সকাল নয়টা থেকে এই কার্যক্রমটি ভর্তি ফর্ম পূরণ করতে পারবে এবং শিক্ষার্থীদের অনলাইনে পূরণকৃত ফর্মটি এ ফোর সাইজে প্রিন্ট আউট করে তিন কপি প্রিন্ট করে স্বাক্ষর করে এ ফোর সাইজের খামে শিক্ষার্থীর নাম, বিভাগের নাম, রোল নাম্বার, কলা অনুষদের নোটিশ বোর্ডে প্রদত্ত ফরম্যাট অনুযায়ী ইউনিট অফিসে অর্থাৎ কলা অনুষদে জমা দিতে হবে। আর ওয়েব পেজে প্রদত্ত পদ্ধতি ভর্তি বাবদ প্রয়োজনীয় টাকাও জমা দিতে হবে। ভর্তি ফি জমা দেওয়ার বিস্তারিত পদ্ধতি ওয়েবসাইটে বা গাইডলাইনে রয়েছে। আর আরেকটি কথা জানিয়ে রাখি, সাক্ষাৎকার ও সনদপত্র সন্তোষজনক হলে স্বাক্ষরিত ভর্তি ফর্মে দুই কপি ভর্তি পরীক্ষার প্রবেশপত্র, এইচ এসএসসি সমান পরীক্ষার মূল সনদপত্র এবং এসএসসি পরীক্ষা এবং এইচএসসি পরীক্ষার মূল মার্কশিট এবং মূল রেজিস্ট্রেশন কার্ড জমা দিতে হবে। এটা নিয়ে আমি একটু পরেই আলোচনা করছি। আর আরেকটি কথা জানিয়ে রাখি, আসন ফাঁকা থাকা সাপেক্ষে প্রস্তুতকৃত অপেক্ষমান তালিকা থেকে মেধা অনুসারে পর্যায়ক্রমে ভর্তির জন্য প্রার্থী নির্বাচন করা হবে এবং নির্বাচিত শিক্ষার্থীদের তালিকা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আগামী বিশ জুন দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হবে।
কিভাবে তোমরা ব্যাংকে টাকা জমা দিবে, এই প্রক্রিয়াটি কেমন হবে, এই নিয়ে একটু আলোচনা করি। যখন তোমার ভাইভাটি কমপ্লিট হয়ে যাবে তখন সেখানে থাকা একজন পিয়ন তোমাকে একটি ব্যাংক স্লিপ দিবে। সেই স্লিপটি পূরণ করে জোহার চত্বরের পূর্ব পাশে অবস্থিত অগ্রণী ব্যাংকে গিয়ে সতেরোশো টাকা তোমাদেরকে জমা দিয়ে দিতে হবে। এবারে সর্বশেষ যে ধাপ সেটা নিয়ে আলোচনা করি। এই পর্যায়ে এসে ব্যাংক রিসিপ্ট, অন্যান্য যত মূল কাগজপত্র রয়েছে সবকিছু নিয়ে তোমাকে চলে যেতে হবে ডিন্স কমপ্লেক্স, অর্থাৎ ডিন্স কমপ্লেক্সের সেই বিল্ডিং এ দ্বিতীয় বা তৃতীয় তলায় তোমাকে চলে যেতে হবে। আর এখানে কাগজপত্রের ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদেরকে জানিয়ে রাখি এবং এক্ষেত্রে তোমাদেরকে কিছুটা সাবধানতা মেনটেন করতে হবে। প্রথমেই হচ্ছে ভর্তি পরীক্ষার যে প্রবেশপত্র রয়েছে, যেখানে পরিদর্শক স্বাক্ষর দিয়েছিল, সেই প্রবেশপত্রটি তোমার প্রয়োজন হবে। দ্বিতীয়ত যে কাগজটি প্রয়োজন হবে, সাবজেক্ট চয়েস ফর্মের যে প্রিন্ট কপি সেটা প্রয়োজন হবে। এসএসসি বা সমমান পরীক্ষা পাশের মূল সার্টিফিকেট প্রয়োজন হবে। প্রয়োজন হবে এসএসসি ও এইচএসসি পরীক্ষার মূল ট্রান্সক্রিপ্ট বা নম্বরপত্র। এছাড়াও প্রয়োজন হবে তোমার এইচএসসি পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড এবং প্রয়োজন হবে ব্যাংক রিসিপ্ট, যেটা তোমার কাছে ইতিমধ্যে রয়েছে। এগুলো, এই যে কাগজগুলোর কথা বললাম, এগুলো অবশ্যই অবশ্যই তোমার কাছে থাকতে হবে। এবারে প্রশ্ন আসতে পারে, ভাইয়া আমি যে ফর্মটা পূরণ করব, এই ফর্ম পূরণ করার জন্য আমার কি কি পেপারস আমার সাথে থাকতে হবে বা কি কি তথ্য আমার প্রয়োজন হবে। প্রথমত এই ফর্মের সাথে তোমার রিসেন্ট পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন হবে এবং বেশি কপি সঙ্গে করে রাখবে, কারণ বলা তো যায় না কখন কোথায় প্রয়োজন হয়। পাশাপাশি তোমার সাথে রাখবে তোমার জাতীয় পরিচয়পত্র বা তোমার জন্ম নিবন্ধনের কপি তোমার সাথে অবশ্যই রাখবে। প্রশ্ন আসতে পারে, ভাই মেইন কপি লাগবে? না, মেইন কপি প্রয়োজন হবে না, ফটোকপি নিলেই চলবে। এছাড়া তোমার পিতা মাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি সাথে অবশ্যই রাখবে। এই ছিল মোটামুটি এই কাগজপত্র নিয়ে কথাবার্তা। ভিডিওর শেষ প্রান্তে গুরুত্বপূর্ণ কিছু তথ্য তোমাদেরকে জানিয়ে রাখি, এটা তোমার জানাটা খুবই জরুরি। প্রতি বছর এই কাগজপত্রের ব্যাপারে কিছুটা পরিবর্তন আসে, তাই অবশ্যই যখন তোমরা যাচ্ছ এই ব্যাপারটা অবশ্যই খেয়াল রাখবে।
ওয়েবসাইটের দিকেও খেয়াল রাখবে এবং সেখানে গিয়ে ভালো করে নোটিশ বোর্ডটা পড়ে নেবে যে কোনো তথ্য পরিবর্তন রয়েছে কিনা। এরপরও যদি কোনো সমস্যা ফেস করো, সেখানে অনেক সিনিয়ররা রয়েছেন এবং তোমাদের হেল্প করার জন্য ওখানে অনেক লোক রয়েছেন, তাই তাদের তোমরা হেল্প নিতে পারবে এবং তারাও তোমাদেরকে পূর্ণ সহযোগিতা করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম রাজশাহী বিশ্ববিদ্যালয় এই ইউনিটের প্রথম মেরিটে যারা ভর্তি হবে তারা কি কি স্টেপস ফলো করবে, কি কি ভাবে তারা এই ভর্তি কার্যক্রমটি সম্পন্ন করবে, আমি বিস্তারিত আলোচনা করলাম। আশা করি তথ্যগুলো বা স্টেপগুলো তোমার ধারণাকে আরো মজবুত করবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।